নমস্কার সবাইকে, TRIPURA PUBLIC OPINION আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। আজকে আমরা এই প্রতিবেদনে তুলে ধরব সাম্প্রতিককালে এ রাজ্যের যুবকদের মধ্যে একটা বড় অংশের মধ্যে জিজ্ঞাসা, স্পেশাল এক্সিকিউটিভ কবে হচ্ছে? হ্যাঁ, কবে হচ্ছে স্পেশাল এক্সিকিউটিভ, এই নিয়ে প্রচুর প্রশ্ন আসছে আমাদের কাছে। বিগত দিনে টেট থেকে শুরু করে জিআরপিডি যে চাকরি, সেই সঙ্গে এসটিজিটি বিভিন্ন ইস্যু, সেই সঙ্গে আমরা দেখেছি TRIPURA পুলিশ থেকে শুরু করে যে আটকে রয়েছে ফায়ার সার্ভিস, রয়েছে প্রিজন, বিভিন্ন দপ্তরে চাকরি আটকে রয়েছে। এ রাজ্যের বেকার যুবক অনেকে রয়েছে যারা রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছে, তাদের প্রত্যাশা যে রাজনৈতিক দল এবং তাদের যারা দলীয় রাজনীতিতে যুক্ত তাদের একটা কিছু হবে, সরকারি চাকরি হবে। তাদের মধ্যে এমন একটা প্রশ্ন যে আমাদের যাদের উচ্চশিক্ষা নেই, যারা বিএড ডিগ্রি নেই, যারা টেট বা যারা টিপিএসসি বা যারা শিক্ষা বা বিভিন্ন দপ্তরে যারা পরীক্ষামূলক যে প্রতিযোগিতামূলক পরীক্ষা আমরা বসতে পারছি না, আমাদের কি হবে, আমাদের কি ভাগ্যে চাকরি রয়েছে? সেই তাদের প্রশ্নগুলি, সেই রাজ্যের যুবকদের কি জিজ্ঞাসা, তাদের কি চাওয়া পাওয়া, কি স্বপ্ন, সেই বিষয়গুলি নিয়ে আমরা কথা বলেছি রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় মহোদয়ের সঙ্গে। তিনি কি বলেছেন স্পেশাল এক্সিকিউটিভ এবং অন্যান্য বিষয় নিয়ে যুবকদের উদ্দেশ্যে কি বার্তা দিয়েছেন, স্পষ্ট বার্তা বলা যায়। তিনি বলেছেন পরিষ্কারভাবে যে ঘুরিয়ে ফিরিয়ে লাভ নেই, স্পষ্ট বার্তা, অর্থাৎ রাজ্যের যুবকদের কি করতে হবে এবং স্পেশাল এক্সিকিউটিভ চাকরি কবে হচ্ছে এবং অন্য কি তথ্য দিয়েছেন সেটা আমরা তুলে ধরছি। আমাদের সঙ্গে থাকুন শেষ পর্যন্ত, এবং যারা অবশ্যই আমাদেরকে এখনো সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে এখনো সাপোর্ট করেননি, তারা অবশ্যই সাপোর্ট করবেন।
On process, on process.
আমরা আলোচনা করলাম এবং একটা যে বিষয়টা নিয়ে আমরা কথা বললাম যে স্যাটেলাইট টাউন সাম্প্রতিককালে একটা আরেকটা বিষয় আলোচ্য বিষয় যে আসলে স্যাটেলাইট স্যাটেলাইট টাউন কি, কিভাবে হচ্ছে, সরকারের দৃষ্টিভঙ্গি কি এবং জিএসটি বিষয় নিয়ে আমরা কথা বললাম। তবে যেহেতু আমরা অনেকদিন পর আজকে পেয়েছি, অনেকটা সময় দিয়েছেন আপনি আমাকে, আমরা অবশ্যই ধন্যবাদ জানাতে হয় ব্যস্ত সময়ের মধ্য দিয়ে। আমরা ছোট্ট একটা রাজ্যের একটা কোশ্চেন করব, করে আমরা আজকের জন্য আমরা এখান থেকে আজকে অনুষ্ঠানটি শেষ করবো এবং পরবর্তী আলোচনা আমরা করব। এই রাজ্যে বর্তমানে সরকার তাদের যে রিক্রুটমেন্ট রুলস, তারা একদম নিউট্রাল ভাবে এক্সামিনেশনের মাধ্যমে প্রতিটি ক্ষেত্রে যাদের মেধা রয়েছে তারা পাচ্ছে। হয়তো কংগ্রেসের ঘর থেকে হচ্ছে, সিপিআইএম যারা দীর্ঘদিন করতো তাদের ছেলেরা যারা চাকরি পায়নি আজকে চাকরি পেয়েছে এই সিস্টেমের মধ্য দিয়ে, এবং দলীয়করণের ঊর্ধ্বে এই চাকরিটা হচ্ছে মেধার ভিত্তিতে, যেটা একটা অবশ্যই ভালো খবর। কিন্তু কিছু যুবক আমাদেরকে প্রশ্ন করেন যে স্যার, যারা আমরা বিএড করিনি, যারা আমরা টেট দিতে পারবো না, যারা আমাদের উচ্চ শিক্ষা নেই, যারা আমরা মাধ্যমিক পাস বা অষ্টম, যেমন যারা মাধ্যমিক বা অষ্টম উত্তীর্ণ যারা ছেলেরা, যারা ফায়ার সার্ভিসের জন্য মাপ দিয়ে রেখেছে দীর্ঘদিন, যারা স্পেশাল এক্সিকিউটিভ রিক্রুটমেন্টের জন্য ঝুলে রয়েছে, এই বিষয় নিয়ে যদি আপনার দপ্তর না, আমরা এবারে যেটা প্রশ্ন করছি আপনার কাছে, যদি আপনি উত্তর দিতে চান সে বিষয় নিয়ে, এই ছেলেগুলি বলছে আমাদের কি হবে, যেহেতু আমরা একটা রাজনৈতিক দলের অংশে রয়েছি, আমরা সেই শিক্ষাগত যোগ্যতা আমাদের নেই উচ্চস্থানের, আমাদের সরকার আমাদের জন্য কি ভাবছে সরকার, সেটা নিয়ে প্রশ্ন তারা করছে।
প্রথমত সরকারি চাকুরি হচ্ছে না তা ঠিক নয়।
আমায় মোটামুটিভাবে বিগত বিধানসভা তো আমার একটা স্টেটমেন্ট দিতে হয়েছে, রাইট now statement আমার সামনে নেই, অ্যাকুরেট সংখ্যাটা আমি বলবো না, তবে এতটুকু বলবো not less than twenty thousand যে আমরা ডাইরেক্টলি রিক্রুটমেন্ট পার্মানেন্ট পোস্টে করা হয়েছে।
একদম।
On process on process minimum ten thousand above সরকার তার চাকরি দেওয়ার মতো বন্দোবস্তের জন্য দপ্তর ফাইন্যান্স ডিপার্টমেন্টের অনুমোদনও দিয়ে দেওয়া হয়েছে।
হুম
এর বাইরেও বেশ কয়েক হাজার যে বিভিন্ন স্কিম, স্কিম বলতে আপনাকে বলে দিই, ভুল ব্যাখ্যা হয়, অনেকে বোঝে না, বলে দেয়। স্কিম বলতে মনে করুন সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন স্কিম থাকে, যে স্কিমগুলোকে বলে দেয় যে স্কিমের থেকে তুমি একশো জন লোককে নিতে পারো, পঞ্চাশ জন লোককে নিতে পারো, এই স্কিম চলবে স্কিম চলাকালীন পর্যন্ত। কথাটা খুব ক্লিয়ার বুঝবেন।
হুম হুম
তো আমরা কি বসে থাকবো? সেন্ট্রাল গভর্নমেন্টই টাকা দিচ্ছে, তো স্কিমের জন্য আপনাকে নেব, স্কিম চলা পর্যন্ত এই স্কিম চলতে থাকবে। এই স্কিমটা যখন শেষ হয়ে যাবে অটোমেটিক্যালি আপনার চাকরিটা, চাকরি বলবো ওই স্কিমে আপনাকে কন্ট্রাক্টে থাকবেন না।
একদম।
তো এটা আপনাকে ওই স্কিম পার্টিকুলার পারপাস আপনার দেওয়া হয়, তাকে বলা হয় আউটসোর্সিং।
হুম
ঠিক আছে? তো এটা একটা পলিসি যে এরকম আউটসোর্সিং কেন হয়, অনেকে প্রশ্ন করে কেন আউটসোর্সিং দিচ্ছে, পার্মানেন্ট করে দিন। আরে বাবা, স্কিমের যারা আছে সেটা পার্মানেন্ট অবশ্যই করাবে। যারা প্রশ্ন তোলেন যে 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 মানে যে সমস্ত যে আমাদের মানে ভ্যাকেন্সি আছে, ওই ইয়েস ভ্যাকেন্সি মোতাবেকই চলছে সরকার।
হুম
তবে ডিফারেন্সটা হচ্ছে এটা, অনেকে বলেন কেন হয় না, ভ্যাকেন্সি থেকে আর চলছে না। আসলে চাকরি দেওয়ার ক্ষেত্রে ক্ষেত্রে বিগত দিনে যারা সরকার আছেন তাদের মধ্যে পলিসিতে আমাদের সরকার চাকরি দিচ্ছেন না। চাকরি হবে একদম টোটালি রিক্রুটমেন্ট পলিসি হয়েছে, প্রপার মানে ইন্টারভিউ মাধ্যমে, প্রপার যেটা যেটা সিস্টেম থাকে, ভাইবা দেওয়াতে শুরু করে এটা একটা পলিসি থাকে। সেকেন্ডলি থাকে যারা টিপিএসসির আন্ডারে থাকে তাদের মধ্যে আরও যেরকম যা নিয়ম নীতি মেনে হবে। তো এগুলো কিন্তু কোথাও বন্ধ নেই, সময় লাগে। এটা বলবেন এটা করছেন তো হচ্ছে না, ইয়েস সময় নিচ্ছে। আমি ব্যর্থহীন ভাষায় বলছি, আমি এটা অ্যাসেম্বলিতেও বলেছি যে আমাদের একটু সময় লাগছে। কেন সময় লাগছে? যে চাকরি দেওয়ার ক্ষেত্রে যত কোনো ভুল ত্রুটি, কোনো যদি মুখ দেখা দেখির মধ্যে চাকরি না হয়, যদি চাকরি হয় এরকম, তাহলে দুর্ভাগ্যজনক হবে যদি কোথাও কোর্ট কেস বা কোনো ইলিগাল পয়েন্টে যায়, তাহলে যে চাকরিটা পেয়েছে আনন্দটা থাকে, কিন্তু দুই বছর চার বছর পাঁচ বছর চাকরি চলে গেলে তার থেকে দুঃখ চাকরি পাওয়ার থেকেও তার আর অতীব দুঃখ থাকে। এই জিনিস ভারতীয় জনতা পার্টির সরকার, আমাদের সরকার, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এই কাজটুকু আমরা করতে পারবো না, করব না। এখন কথা হচ্ছে, আমি আমার বদ্ধ হচ্ছে যে আমরা দিচ্ছি, এর মধ্যে কিছু ছেলে এরা করছে। সর্বোপরি একটা কথা বলবো আপনাকে, চাকুরি সরকারের যে সমস্ত পদ ভ্যাকেন্সি আছে সময় সময় সেগুলো ফিল আপ করার পরিস্থিতি সরকার করছে, কিন্তু আমি চাকরি দিতে হবে, যোগ্যতা দিনকে দিন নির্ধারিত হয়ে যাচ্ছে, আমি মাধ্যমিকও পাশ করিনি, আমাকে সরকারি চাকরি পেতে হবে, it is compulsory but not compulsory. যদি সুযোগ থাকে সেরকম ক্লাস ফোর কটা নেবেন আপনি? ড্রাইভার নিলে আজকে আপনাকে মিনিমাম পাস করতে হয়, কটা নিতে পারবেন আপনি এখন বলুন আমাকে। তার মানে যারা সবাই চাইছে সবার চাকরি হবে না, চাকরি না হলে বাঁচতে হবে, তার জন্য সরকারের বিভিন্ন পদক্ষেপ আছে, বিভিন্ন রকম সরকারি বিভিন্ন সেন্ট্রাল গভর্নমেন্ট স্কিম বলুন, মুদ্রা লোন থেকে শুরু করে ছোট ব্যবসায়ী যারা স্ট্রিট যারা বিজনেস করে তাদেরও ব্যবস্থাপনা, সমস্ত কিছু সরকারের কিন্তু ব্যবস্থা করে রাখা হয়েছে। স্মার্ট, কিন্তু বিভিন্ন রকমভাবে আপনি বিভিন্ন রকমভাবে সরকারের লোন সিস্টেম করে দেওয়া হয়েছে, সুযোগ করে দেওয়া হয়েছে। কৃষকদের জন্য এক একাধিক আপনাকে পরিকল্পনা নিয়ে তাদের এগিয়ে যাওয়া হচ্ছে। শ্রমিকদের মৃত্যু থেকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তাদের বিভিন্ন সময় step by step by step by আপনাকে সুযোগ করে দেওয়া হয়েছে। বিয়ে শাদী, তাদের অ্যাক্সিডেন্ট, সরকার মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর মানিক সাহার নেতৃত্বে গত দুই হাজার তেইশের পনেরোই ফেব্রুয়ারি যে সারা রাজ্যের একশো শতাংশ মানুষের যে যারা যারা চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য যে জন মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার মাধ্যমে পাঁচ লক্ষ টাকা অ্যাজ লাইক অ্যাজ একদম মানে যেটা প্রধানমন্ত্রী আয়ুষ্মান ভারত যোজনার সঙ্গে সম করেছি না। আপনি তো ট্রিটমেন্টের ক্ষেত্রে আপনাকে একটা মুক্তি দেওয়া হয়েছে, মানে একটা আপনার ব্যবস্থা করে, এখন তো আপনার জিএসটি করছে সেটা বাদ দিন, এরপরও বিভিন্ন চিকিৎসা আপনাকে এমনি হচ্ছে, এটা করা হয়েছে। আপনি আস মানে দেশের প্রধানমন্ত্রীর নেতৃত্বে যেখানে যে যে প্রায়োরিটিগুলোর মাধ্যমে যে বিনা পয়সা আপনি চাল পাচ্ছেন, রেশনের মধ্যে পাচ্ছেন, জিনিসপত্র সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ করছে, আপনাকে বিভিন্ন রকমভাবে কৃষকের কথা বললাম, শ্রমিকদের কথা বললাম, তো এই মধ্যবিত্তদের কথা বলুন না, মধ্যবিত্তদেরকে এবার তো এবার জিএসটির মধ্যবিত্ত বিরাট ছাড় হয়েছে, এটা আরে মধ্যবিত্তের কথা বলতে হবে। সবসময় একটা কথা শুনে অভ্যস্ত হয়ে গেছি যে মধ্যবিত্তরা কোনো সুযোগ পায় না। আর এই মধ্যবিত্তের জন্য যারা আপনি জীবন বিমা টিমা করেন তাদের তো পুরো ট্যাক্স ফ্রি, জিএসটি ফ্রি করে দিয়েছে।
একদম, এখন তো হেলথ ইন্স্যুরেন্স
জিএসটি আপনি ইনকাম ট্যাক্সের মধ্যে আপনাকে করে দিয়েছে, মানে তাদের সুবিধা, অনেক টাকা বেঁচে গেছে, সব কিছু মিলিয়ে আমি বলছি। তো আমার কথা হচ্ছে এই যে চাকরির ক্ষেত্রে শুধুমাত্র সরকারি চাকরির উপর ডিপেন্ড না, বিভিন্ন রকমভাবে স্কিম, বিভিন্ন রকমভাবে সুযোগ করে দেওয়া হয়েছে। আমি মনে করি আমাদের যারা এই দরিদ্র ছেলে মেয়েরা আছে, যারা কিছু করার মধ্যে নেই, তারা আজকে মৎস্য একটা প্রাণী সম্পদ যোজনা যে বিভিন্ন স্কিম করা হয়েছে, যারা জমি আছে তাদের তো আছেই, এখানেও তো গরু পালন, গোপালন বিভিন্ন রকম মাধ্যমে লোক আছে, বহু লোক আছে যে পশুপালন থেকে শুরু করে মৎস্যজীবীতে শুরু করে মাসে দুই চার লাখ পাঁচ লাখ টাকা পর্যন্ত রোজগার করছে।
একদম স্বয়ংসম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ হয়েছে অনেক, একদম একদম।
এরা কি মানুষ না? এরা মানুষ না? এরা করছে না? এখানে আত্মসম্মানের বোধহয় কোথায়?
না, একটা ট্রেন্ড একটা কেন যে চার পাঁচ হাজার টাকা চাকরির পেছনেই মানুষ দৌড়ানোর একটা ট্রেন্ড আমরা দেখতে পাই।
দেখুন, এগুলো হলো, এগুলো হচ্ছে যে এটা এটা কোনো একটা সময় বোধহয় এরকম ছিল, মানুষকে নিজের পায়ে দাঁড়াবার মতো শক্তি না দিয়ে শুধুমাত্র সরকারি চাকরি বাহানাতে চলেছে। আমি বারবার বলি, এরা তো রাগ করবে না, সব মানুষের রোজগার লাগবে, সব মানুষের তাদের সংসার চলতে, মানুষ বয়স হচ্ছে, সংসার ধর্ম আছে, মা বাবা আছে, ছেলে মেয়ে আছে, তো এদের সকলকে বাঁচতে হবে, বাঁচার জন্য রাস্তা নিতে হবে। আচ্ছা, একটা কথা বলি আপনাকে, আমি কেন বলছি, কারণ আমারও দুঃখ আছে। আপনি যদি বলেন যে রাজ্যের মধ্যে একটা বিরাট বেকার সংখ্যা, আমি অস্বীকার করবো? নিশ্চয়ই না। কিন্তু আমি একটা কথা বলবো, এ রাজ্যের আজকে পাঁচ লক্ষের মতো মহিলা রোজগার করছে
সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে,
সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে, শত শত কোটি টাকা টিআরএলের মাধ্যমে লোন দেওয়া হচ্ছে।
লাখপতি দিদি,
লাখপতি দিদি অলরেডি এক লক্ষ আট হাজারের উপরে দিদি আমার লাখপতি দিদি হয়ে গেছে। লাখপতির পরে তো আছে না, এক লাখের থেকে দুই লাখ, দুই লাখ থেকে পাঁচ লাখ, সেই সংখ্যক লোক হয়ে গেছে। তো এখন প্রশ্ন হচ্ছে, এরাও তো রোজগার করছে। আগে রোজগার কত ছিল আমি আপনাকে বলে দিই, চার হাজার একশো কুড়ি জন ছিল সেলফ হেল্প গ্রুপ আমাদের তৎকালীন সরকারের আন্ডারে। আজকে আমাদের কাছে ছাপ্পান্ন হাজারেরও বেশি এসএইচজি গ্রুপ করেছি আমরা। তো চার হাজার বাদ দিলে বাহান্ন হাজার করেছি আমরা। তো আপনি চিন্তা করুন, কোনো দিদিরা পাঁচ ছয় সাত হাজার থেকে শুরু করে কোনো কোনো দিদি লাখপতি, মানে তারা দশ হাজার বারো হাজার মাসের কথা বলছেন, রোজগার করছেন। তাহলে এই রোজগার যে মাটা করছেন, যে দিদিটা বা যে বোনটা করছেন, সেই পরিবারের মধ্যে সে রোজগার করছে, সেই পরিবার ভাই বোধ হয় হয়তো বলছে পড়াশোনা করেনি, সরকারি চাকরি চাইছে, তাকেও রোজগারে আসতে হবে, তাকেও কিছু করতে হবে, তবে না স্টেট হবে। আপনি শুধু সরকারি চাকরি দিয়ে গেলেন। আরে দেশ এখন digital India, digital world, digital India, digital Tripura. তো ডিজিটাল TRIPURA মানে তো বুঝতে হবে আপনাকে, আমি আজকে কাজ করছি, আগে আমার এই ফাইলে আপনি জায়গা দেখতেন না, সব ফাইলে স্তূপ থাকতো, অর্থমন্ত্রী সব দপ্তরে ফাইল এখানে আসে, আমার এখানে আপনি এখানে ক্যামেরা লাগা জবাব পেতেন না, আর আমাকেও দেখা যেত না অনেক সময়। আজকে কিছু নেই, কোনো ফাইল দেখছেন নাই, ক্লিয়ার। ফাইল বলতে this is my file, this is my file.
একদম
আমি এভরি ডে আমার যেরকম ফাইল আছে বিশ কুড়িটা কুড়িটা চল্লিশটা পঞ্চাশটা, আমাকে ফাইল মানে এটার মধ্যে, এটা এটা কি বলছি, ই ই অফিস।
ডিজিটাল।
এই যে করি, আগে তিন চারটে পিয়ন আসতে হতো, এই দপ্তর থেকে পিয়ন আসতো, সেই দপ্তর থেকে পিয়ন আসতো, মানে সব ডিপার্টমেন্টে পিয়নের ছড়াছড়ি ছিল, কারণ তাদেরকে ফাইল নিয়ে বইতে হবে, সাইন করলে আবার সে ফাইল তাদের কাছে যেত, টাইম লাগতো। আজকে কিন্তু সেটা লাগছে না। সেখানে আমি দেখছিলাম, আপনি আসার আগে দেখছি আমি কাজ করছিলাম, আমি আজকে দিনও প্রায় জানলাম তো চল্লিশ পঞ্চাশটা ফাইল ছাড়তে হয়েছে আমাকে, আর আমার টাইম আছে আরও কয়েকটা ছাড়বো আমি, কাজ অনেক ফাস্ট হয়ে গেছে। তো সব কিছু মিলে দেখুন, আজকে ম্যান পাওয়ারটাকে অন্য কাজে লাগবে,
তাহলে রাজ্যের যুবকদেরকে অন্যভাবে ভাবতে হবে।
অন্যভাবে ভাবতে হবে। তো ওই জায়গাতে আমার বক্তব্য হচ্ছে সবকিছু মানে আমার এই বলার মধ্যে এটা নয় যে চাকরি হতাশা বাড়বে, নো, কাজের মানে পরিধি বাড়াতে হবে, কাজের ব্যবস্থা নিতে হবে। সব সরকার আছে, সবার সঙ্গে আছে, কাউকে বেকার থাকার জন্য আমার কোনো বক্তব্য না, সবাইকে কাজে লাগাতে হবে। কাজের জন্য অনেক ধরন আছে, ধারণা আছে। সুতরাং চাকরি ক্ষেত্রে জেনে যান, সরকার কোথাও কার্পণ্য নেই, সরকার সিস্টেমের কার্পণ্য, প্রসিডিউর, যাতে পদ্ধতির জন্য
এসটিজিটি ছেলেমেয়েরা বলছে, এসটিজিটি ছেলেমেয়েরা বলছে আদালতে ঝুলে রয়েছে, এটা সরকারের মানে দেওয়ার ইচ্ছে নেই বা তারা বলছে
এক না না শুনুন, এটা তো আছে। আপনি যদি আমাকে এই কথা বলেছেন, আমি আপনাকে বলে দিই যে দেখুন, অনেক কিছু কোর্টের কোর্টের তো অনেক কিছু থাকে যে যেগুলো আছে, এমন কোনো কতগুলো কোর্ট হয়তো অর্ডার করলে আমাকে মানতে হবে বা আমাকে হায়ার করে যেতে হবে, সিস্টেম যা আছে এসএলবি করতে হবে। তো আমাকে কত হচ্ছে, এই যে দেখুন, আমি দুটো একটা ইনস্ট্যান্স আপনাকে বলি বর্তমান ইনস্ট্যান্সে, কারণ আমি অর্থমন্ত্রী, আমার কাছে এগুলো ঘুরছে। ধরুন যে জুট মিল কি কতটুকু জানেন বা কতটুকু জানা না জানা কোনো কারণ নেই, জুট মিল কিভাবে চলেছে কি করেছে, আমি আমার ওই ব্যাখ্যা যেতে গেলে আমি আবার স্পেসিফিক কিছু বলতে হবে, মনে হচ্ছে আমি এখানে বসেছি বোধহয় কাউকে বলা, আমি তা না। বাট রাজ্যে আজকে একটা কাটা হয়ে দাঁড়িয়েছে, প্রায় টু হান্ড্রেড অ্যাবাভ কোর্স, যেখানে সরকারকে দিতে হবে ফ্রম হোয়ার,
দুশো কোটি টাকার উপর।
এরকমই পরিস্থিতি চলছে কোর্টে। আজকে কোথা থেকে দেবে সরকার? আমাকে বলতে হবে কোথা থেকে দেবো সরকার? আমি ট্যাক্স চাপিয়েছি আপনাদের উপরে, সরকার ট্যাক্স চাপিয়েছে, কোনো এক্সট্রা অ্যাডিশনাল কোনো আপনাকে আপনাকে চার্জ কর চাপানো হয়েছে, তো এই টাকাটা কোথা থেকে দেবো বলুন? কি বাজেট দেবে সেন্ট্রাল গভর্নমেন্ট আমাকে? দেবে না। সেম বলুন টিআরটিসি, ওরা কোর্টে গেছে। আমি ওদের ডিমান্ডের বিরোধিতা নই, আমি ওদের ডিমান্ডের বিরোধিতা করছি না, কিন্তু আমি আমি ওদের সমর্থন রেখে বলছি, শুধু আমার আমার অর্থ দপ্তরের বক্তব্য, রাজ্য সরকারের বক্তব্যটা বলার চেষ্টা করছি। সেখানে আজকে সেখানে কোর্টে রায় দিলে কত টাকা তাদেরকে এই দিতে হবে সেই দিতে হবে, কত দেবে? প্রভিশন তো ছিল না। তো এগুলো দেখুন, আমি আমার এগুলো আপনাকে অনেক কথা প্রশ্ন করেছেন,
মানে আগের বলছেন আগের যে ভুল ছিল সেগুলিকে এখন বইতে হচ্ছে।
সেই তো চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী গত পরশুদিন ভারত সরকারের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সঙ্গে দেখা করেছেন, সেখানে রাজ্যের এই সমস্ত সমস্যাগুলো উনি বলেছেন। আমরা স্বাভাবিক কথা, তো স্টেটকে বেয়ার করতে হবে, স্টেট ফ্রম হোয়ার, কোথা থেকে বেয়ার করবে? তাহলে কি আবার কর চাপাতে হবে, ডেভেলপমেন্ট বন্ধ করতে হবে? প্রশ্ন আমার, ডেভেলপমেন্ট বন্ধ করতে হবে, তাহলে অধিক কর চাপাতে মানুষের কাছে? তো রাস্তাকেও সরকার চিন্তা করতে, মানুষকে ভাবতে হবে। সাধারণ মানুষ বুঝবে না, সাধারণ মানুষকে আমরা কোনো কঠোর দায়িত্বে রাখছি না, তাদেরকে শান্তিমত চলুক, কিন্তু দেশের যারা বুদ্ধিজীবী মহল তাদেরও পরামর্শ নেয় কী করে করবে, এটার সলিউশন কি? Either to stop development work, Either impose tax on the people, তো এটা করতে হবে নাকি? তো সেটা আমার এই পরিস্থিতি বলছি, অর্থনৈতিক অবস্থার মতো পনেরো হাজার কোটি থেকে বাড়িয়ে আজকে বত্রিশ হাজার চারশো তেইশ কোটি টাকা বাজেট করা হয়েছে, এটাও দেখতে হবে। আমাদের কোনো কর না বেড়ে কিছু আমাদের বৃদ্ধি, আমাদের রোজগার ঠিক প্রপার ওয়েতে কিছু করার চেষ্টা করছি, করে কিছু বৃদ্ধি হচ্ছে। জিএসটি রিফর্ম, জিএসটি বলছেন, এই জিএসটিতে চার গুণ টাকা, ভ্যাট সিস্টেমেতে চার গুণ টাকা বৃদ্ধি হয়েছে আমাদের জিএসটিতে। আমরা বিশ্বাস করি এই প্রসেসে পলিসি যেটা করেছে সেটাও যদি হয় তাহলে আমাদেরও আরও বৃদ্ধি হবে এবং সেটা সেখন দেখা যায়।
একদম আমরা বিস্তারিত কথা বললাম এবং আমরা মূলত জিএসটি রিফর্মটা নিয়ে আমরা কথা বলেছি এবং এ রাজ্যের বেকার ছেলে মেয়েদের বিষয়টা নিয়ে আমরা কথা বলার চেষ্টা করেছি মাননীয় অর্থমন্ত্রীর সঙ্গে, এবং সেই সঙ্গে আমরা কথা বলেছি স্যাটেলাইট টাউন নিয়ে। অতএব আমাদের এই বক্তব্যটি আমরা দু থেকে তিনটি পার্টে আমরা তুলে ধরবো। প্রথমে আমরা জিএসটি বিষয়টি নিয়ে আমরা কথা আমরা স্যারের সঙ্গে কথা বলছি, বিস্তারিত তুলে ধরবো জিএসটি বিষয়টি নিয়ে, এবং অবশ্যই আপনাকে দ্বিতীয় প্রতিবেদনে স্যাটেলাইট এবং তৃতীয় প্রতিবেদনে রাজ্যের বেকাররা কি ভাবছে এবং বর্তমান সরকার কি ভাবছে, অর্থ দপ্তর কি ভাবছে, কি বাধ্য বাধ্যকতা রয়েছে, কেন দেরি হচ্ছে চাকরিগুলি নিয়ে, আর এগুলি নিয়ে বিস্তারিত তিনি বলেছেন, আমাদের সঙ্গে খোলামেলা একদম সাফ কথা বলেছেন। সেই বিষয়গুলি যদি অবশ্যই আমাদের দিকে, আমাদের ত্রিপুরা পাবলিক অপিনিয়নে আপনাকে যারা নিয়মিত দর্শক, আমরা ইতিমধ্যে আড়াই লক্ষের বেশি দর্শক আমরা ছাড়িয়ে গেছি এবং ইউটিউবেও একটা বিশাল সংখ্যক দর্শক, প্রায় তিরিশ হাজারের উপর দর্শক আমাদের সঙ্গে প্রতিনিয়ত জুড়ে রয়েছেন। আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং আপনারা এই গুরুত্বপূর্ণ আলোচনাটির জন্য অবশ্যই আমাদের দিকে নজর রাখবেন। তিনটি ভাগে আমরা স্যারের সঙ্গে যে আলোচনাটি করেছি আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভবিষ্যতে আগামী দিনে যে জি টোয়েন্টি সম্মেলন হয়েছিল সেই সম্মেলনের যে প্রভাব আমাদের রাজ্যে প্রতিনিধি দল এসেছিল, সেখানে অনেকগুলো আলোচনা হয়েছে, ভিজিট হয়েছে, তার কি ফল পাচ্ছে রাজ্য সরকার, আগামী দিনে আমরা স্যারের সঙ্গে কথা বলে জেনে নেওয়ার চেষ্টা করবো। এবং সেই সঙ্গে এডিসির সঙ্গে রাজ্য সরকারের আর্থিক কি লেনদেন রয়েছে, এখানে সরকারের রাজ্য সরকারের কোনো ভূমিকা আছে কিনা, বা এটা নিয়ে অনেক আলোচনা হয়, সেই বিষয় নিয়ে কোনো ডিপ আলোচনা আমরা জানার চেষ্টা করব। কারণ অনেক ক্ষেত্রে আলোচনা হয় যে এডিসিকে সরকার দেয় না দেয় না, সেই যে আলোচনাটা সেখানেও কিছু রয়েছে কিনা আগামী দিনে আমরা কথা দিচ্ছি। এগুলো নিয়ে এক সময় সময় পেলে স্যারের কাছ থেকে আমরা জেনে নেওয়ার চেষ্টা করবো। স্যার আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। সবাই ভালো থাকুন।
আপনাদেরকে অনেক অনেক নমস্কার, সকলকে ভালো থাকুক এটা আপনার করি। আর দীপাবলির শুভেচ্ছা, প্রীতি শুভেচ্ছা রইল আগাম, কারণ আমাদের মাধ্যমে সারা রাজ্যের মানুষের প্রতি আমার যে আসন্ন মাতা ত্রিপুরেশ্বরী মন্দির দীপাবলি উৎসব, এটা অন্যতম রূপে আসছে এবং দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে বাইশে সেপ্টেম্বর মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে পুজো দেওয়া, বাইশে সেপ্টেম্বরে জিএসটি নিয়ে যে উপহার সারা রাজ্যের মানুষ, সারা ভারতবর্ষের মানুষ পেয়েছেন, এবং সকল সব কিছুর প্রতি আমার অনেক শুভেচ্ছা জানিয়ে দেশের প্রধানমন্ত্রীর প্রতি শুভেচ্ছা এবং রাজ্যের মানুষের প্রতি আমার দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। ভালো থাকুন।
একদম ধন্যবাদ সবাই, এভাবে আমাদের পাশে থাকুন, সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের দিকে নজর রাখুন।